তো বেলা এখন বাজে এগারোটা উনিশ। একটু আগে আমরা স্কুল থেকে এসেছি। এসে ছেলেদের সাথে তো আজকে স্কুলে রং খেলেছি, খুব মজা করেছি। আজকে আর বাড়িতে আসিনি, একেবারে ছেলেকে নিয়ে নটা চল্লিশে ছুটি, একেবারে নিয়ে চলে এলাম। তো খুব মজা করেছি, খুব মজা করেছি। ওখানে সব বন্ধু বান্ধবের সাথে সব মানে রং খেলেছি, খুব মজা হয়েছে। তারপরে আবার ছেলেরা যখন ছুটি হয়েছে, ছেলেরা তো স্কুলে স্যাররা মাখিয়েছে, বন্ধু বান্ধবও মাখিয়েছে, আবার আমরা বেরাতে আমরা মেখে মাখিয়েছি, আবার ফটো ফটো তুলেছি সব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো এখন এই যে ছেলেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এই ছাদে জামা কাপড় মিলতে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব বলে কথাগুলো, যে আজকে খুব স্কুলে মজা করেছি বন্ধুরা। এই একটা দিন, আবার চার দিন ছুটি, সেই আবার উনিশ তারিখে স্কুলে যাব। তো সেই জন্যে আজকে সবাই মন খুলে, আজকে মন খুলে বন্ধু বান্ধব সব ইয়ার্কি ঠাট্টা করছিলাম। আজকে কেউ আর বাড়ি যায়নি, সবাই আজকে মন খুলে রং খেলেছে মাঠেতে। মাঠেতে কিছুটা খেলেছি, তারপরে আবার স্কুলে এসে গার্ড দাদা বলছে বেশি চেল্লাচেল্লি করবে না, এমনি জাস্ট খেলো। বলছে ঠিক আছে, বলতে আমরা সবাই খেলেছি। আবার ছেলেরা বেরাতে ছেলেদেরকেও মাখিয়েছি, আমরা খেলেছি, ছেলেরাও খেলেছে। ছেলেরা তো আর আমার বন্ধুর ছেলেরা কি করেছে বলুন তো, মাখবে না কিছুতে, রং মাখবে না। ব্যাস আমি আগে চেপে ধরেছি, তারপরে ওর বন্ধু বান্ধব সব মাখিয়ে মেখেছে, মাখিয়েছে রং। ও বলেছে আমি কিছুতেই রং মাখবো না, কিছুতেই। ও ছুপিয়ে মানে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছিল বলতে, তো আমরা দুজন খুব মাখিয়ে চেপে ধরেছি, ধরতে মেখে। তো চলুন বন্ধুরা, আমি এখন এই জামা কাপড়গুলো কালকে সেই রাত্রিরে কেচে মিলে দিয়ে গেছিলাম, আর তোলা হয়নি, এই আজকে আবার তুলবো। তুলে তারপরে আবার রান্না বসাবো। আজকে দাদাভাই দিয়েছে ডিম আর নিম পাতা। কি রোদ্দুর দেখুন না, বাপরে এত রোদ্দুর। এগুলো ভাইয়ের ওই যে ঠাকুরের জামা কাপড়গুলো, ভাই ওই যে মাঝে মাঝে পুজো করতে যায়, আমার দেওর পুজো করতে যায়, ওই জন্য এইগুলো মেলা ছিল, এগুলো আবার ভাঁজ করে ব্যাগেতে তুলে রাখবো।
তো এই যে ব্যাগেতে তুলে দিলাম, দিয়ে এগুলো ভাঁজ করে এখন রেখে দেবো। এবার আমার ভিজে জামা কাপড়গুলো মিলে দেবো। ভিজে এই যে মায়ের শাড়ি ফাড়িগুলো ছিল এগুলো সব মিলে দেবো। এগুলো আস্তে আস্তে মিলে দিচ্ছি বন্ধুরা। তো চলুন দেখতে থাকুন। এত রোদ্দুর না, আর দেখতে পাচ্ছি না আপনাদের। আর তো চলুন বন্ধুরা, এবারে নিচে যাব, সব জামা কাপড় তোলা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এই যে মশারিটা কালকে কেচে দিয়েছিলাম, আর এই কটা ভিজে জামা কাপড় ছিল, এগুলো সব আর কি তুলে দিলাম। তো দিয়ে এখন এই যে জামা কাপড় মিলতে এসেছিলাম, আর এই একটু ছাদটা একটু ঘুরে ঘুরে একটুখানি দেখছি, চুলটাও একটু ভিজে আছে। গিয়ে তো এখন সেই নিচেরটা একটু রোদ্দুর পড়ে না কিছু না, আর চুলটাও একটু শোকায় না, তো চুলটা শুকিয়ে যাক একটুখানি। আর কটকটে রোদ্দুর উঠেছে দেখুন না, বাপরে, এটা ভাজা ভাজা হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখছি। আপনাদের সাথে কটা কথা শেয়ার করব বলে যে আজকে স্কুলে খুব মজা করেছি, বন্ধু বান্ধব মানে প্রচুর মজা করেছে, প্রচুর। এ বলছে আমাকে একটু রং দিয়ে যাও, ও বলছে আমাকে, কেউ মানে মনের মধ্যে রাগ, যে বলছে লাগাবে না তাকে সত্যি করে দিইনি, আর যে বলছে আমাকে আরেকটু দিয়ে যা দিয়ে যা বেশি করে দিয়ে যা, ওই যারা বলছে তাদেরকে আবার বেশি করে দিচ্ছি। খুব মজা করেছি বন্ধুরা। তো ভিডিও কিছুটা কিছুটা তুলেছি, তো সবটা হয়তো তুলতে পারিনি, যদি যদি শেয়ার করতে পারি তো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি। ছেলেদের খাওয়া হয়ে গেছে, ওরা একটুখানি এ ছিল, রুটি ছিল, লুচি ছিল, খেয়েছে। তো চলুন এখন আমি রেখে দিচ্ছি, গিয়ে আবার কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।